নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে কৃত্তিবাসী রামায়ণের তৃতীয় পর্ব। আজকে আমরা শুনব সগর রাজার কাহিনী। সগর রাজার ষাট হাজার পুত্র, সেই ষাট হাজার পুত্র কিভাবে কপিল মুনির অভিশাপে ভস্মীভূত হলেন, সেই ষাট হাজার পুত্রকে কিভাবে মুক্ত করে স্বর্গদান করলেন, কিভাবে গঙ্গাকে মর্তে আনায়ন করা হলো, গঙ্গা দেবীর মাহাত্ম্য কী, গঙ্গা দেবীর মহিমা কী, এই সম্পর্কে আজকে আমরা কৃত্তিবাসী রামায়ণের মধ্যে দেখতে পাব। তাই সুধী ভক্তবৃন্দ, আসুন আমরা কৃত্তিবাসী রামায়ণ সম্পূর্ণ অংশ বিকৃত না করে শুনে নিই। সগরাজার উপাখ্যান। অতঃপরে হইলেন রোহিদাস রাজা, তুল্য পালন করেন সব প্রজা। তাহার নন্দন সে সগর নাম ধরে, সগর হইল রাজা অযোধ্যা নগরে। মন দিয়া শুনো সগরের বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। অপুত্রকে রাজা রাজ্য করে মন দুঃখ, প্রাতে নাহি দেখে লোক অপুত্রের মুখ। দুঃখেতে সগর রাজা বনে করিল গমন, বহুকালে করিল শিবের আরাধন। সন্তুষ্ট হইয়া শিব বলেন সগরে, বর মাগিলহ রাজা যা চাহ অন্তরে। সগর বলেন পুত্র বিনা বড় দুঃখ, বর দেহ দেখি আমি বহু পুত্র মুখ। হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বর, পুত্র ষাটি হাজার হইবে তব ঘর। বর পাইয়া আইল সগর নৃপতি, শিববরে দুই নারী হইল গর্ভবতী। কেশিনী সুমতি তার দুই স্ত্রীর নাম, দিনে দিনে গর্ভদোহা বাড়ে অনুপম। দশ মাস গর্ভ হইল প্রসব সময়, কেশিনী প্রসব কইল সুন্দর তনয়। তনয়ে দেখিল যেন অভিনব কাম, অসমঞ্জ বলিয়া থুইল তার নাম। সুমতির গর্ভ ব্যথা হইল যখন, চর্মের অলাবু এক প্রসবে তখন। দেখিয়া অলাবু রাজা কুপিল অন্তরে, ভাঙড় বলিয়া গালি দিলেন শিবেরে। কোপেলাও ভাঙিয়া করিল খান খান, ষাটি হাজার পুত্র হইল তিলেকে প্রমাণ। উশিমিশি করে সব দেখিতে রূপস, ষাটি হাজার আনে রাজা দুগ্ধেরও কলস। খাইতে খাইতে দুগ্ধ নবরূপ ধরে, ষাটি হাজার পুত্রেরে সগর হাঁকারে। ষাটি হাজার পুত্রে সাপ দিলেন বিষায়, অচিরে মরিবি তোরা নহিবি চিরাই।
দিনে দিনে বাড়ে সেই সগর নন্দন, ছয় মাস বয়স্ক হইল পুত্রগণ। যখন সগর রাজা হতে মারে তুরি, ষাট হাজার কোলে আসে দিয়া হামাগুড়ি। যখন হইল তারা দ্বাদশ বৎসর, সকলের বিবাহ দিলেন শ্রী সগর। ষাটি হাজারে ষাট হাজার নারী, সুখে রাজ্য করে রাজা অযোধ্যা নগরী। জ্যেষ্ঠ পুত্র অসমঞ্জ ধর্মপরায়ণ, অংশুমান নামে তার হইল নন্দন। ষাটি হাজার তনয় একমাত্র নাতি, দেখিয়া সগর রাজা আনন্দিত অতি। অসমঞ্জ সদাই ভাবেন মনে মনে, সংসার অসার সত্যদেব নারায়ণে। অসার সংসারে কেন বদ্ধ হয়ে মরি, নিভৃতে বসিয়া আমি ভজিব শ্রীহরি। ভাবিল সংসার আমি না থাকিব আর, অনুচিত কর্ম সবে করে দুরাচার। যতেকে বলিয়া খেলা খেলায় নগরে, হাতে গলে বান্ধি সকলেরে ফেলে নিরে। যত নারীগণ জলে বিবারে আসি, আছাড়িয়া ভাঙে সব জলের কলসি। অগ্নি দিয়া পোড়াই সকল প্রজাঘর, কহিল সকল প্রজা রাজারও গোচর। পুত্রের চরিত্র শুনি লাগিল তরাস, অসমঞ্জস্য পুত্রে রাজা দিল বনবাস। বনে গিয়া অসমঞ্জ হরষিত মন, সংসারের বন্ধন ছেদিল নারায়ণ। অসমঞ্জে পাঠাইয়া বনের ভিতরে, অপর সন্তান লয়ে সুখে রাজ্য করে। কৃত্তিবাস পণ্ডিতের মুখে সরস্বতী, অমৃত সমান কইল আদিকাণ্ড পুঁথি। একদিন সগর রাজা ভাবিয়া মনে মনে, অশ্বমেধ যজ্ঞ করে অযোধ্যা ভবনে। কত পুত্রে রাখে রাজা স্বর্গেরও উপর, কতেক রাখিল লয়ে পাতাল ভিতর। পৃথিবীর রাজা যত মম নামে কাঁপে, মম বংশজাত যত তিন লোকে ব্যাপে। এতেকে ভাবিয়া যজ্ঞ কইল আরম্ভন, তুরঙ্গ রাখিতে দিল যতেক নন্দন। বাপের আগেতে তারা করিল উত্তর, ঘোড়াসহ যাব ষাটি হাজার সদর। পুত্রবাক্য শুনিয়া সগর বলে তাই, আনিতে পারিলে ঘোড়া যোগ্য হবে সাই। ইন্দ্রের সহিত মোরা হইল বিবাদ, এই যজ্ঞে কত শত হইবে প্রমাদ। যজ্ঞাশ্ব রাখিতে যাই সগর নন্দন, শুনিয়া হইল ইন্দ্র বড় ভীত মন। বলেন বাসব ব্রহ্মা কোন যুক্তি করি, বিরিঞ্চি বলেন তুমি ঘোড়া করো চুরি। দিনে দুই প্রহরে হইল নিশা প্রায়, ঘোড়া চুরি করি ইন্দ্র পাতালে পালায়। তপস্যা করেন মুনি কপিল যেখানে, ঘোড়া লইয়া রাখিল তাহার বিদ্যমানে। যোগেতে আছেন মুনি কেহ নাহি কাছে, ইন্দ্র ঘোড়া বাঁধিয়া গেলেন তার পাছে। অন্ধকার বৃষ্টি সব ঘুচিল যখন, ঘোড়া হারাইল বলে সগর নন্দন। চাহিয়া না পাইলে পৃথিবী মণ্ডলে, পৃথিবী খুঁজিয়া তারা চলিল পাতালে। ভাই ষাটি হাজার কোদালি হাতে ধরে, চারি ক্রোশ একে একে কোদালি পরিসরে। ক্রোধ করি যেই ধরে কোদালির মুষ্টে, এক চোটে ভেজায় পাতাল পূর্ব পৃষ্ঠে। চারি দণ্ডে খুঁজিলে সে চারি সাগর, সাগর খুঁজিয়া গেল পাতাল ভিতর। পূর্ব ও দক্ষিণ দিক তার মধ্যখানে, ঘোড়া বাঁধা দেখিল কপিল বিদ্যমানে। ডাকাডাকি করিয়া কহিল, সব ভাই, ঘোড়া চড়ে দেখিতে পাইনু এই ঠাঁই। মুনির গায়েতে মারে কোদালির পাশি, ধ্যান ভগ্ন হইয়া চাহেন মহারিষি। ক্রোধেতে নয়নে অগ্নি ঝরে রাশি রাশি, পুরে ষাট হাজার হইল ভস্ম রাশি। এককালে ক্ষয় হইল সগরনন্দন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। এক বর্ষ না হইল যোগ্য অবশেষ, তুরঙ্গ লইয়া পুত্র না আইল দেশ। অসমঞ্জ পুত্র নাম অংশুমান, পুত্রেরে করিতে তত্ত্ব তাহারে পাঠান। রাজাজ্ঞা পাইয়া চড়িয়া নিজ রথে, একে একে পৃথিবীতে লাগিল দেখিতে। যে পথে প্রবেশ হয় দেখে সেই স্থান, সেই পথ দিয়া তবে পাতালে সন্ধান। আগেতে দেখিল পূর্ব দিকের সাগর, দেখে নীল বর্ণ হস্তি পরম সুন্দর। ধরিয়াছে পৃথিবী সে দশন উপরে, প্রণাম করিয়া তারে বলিল সত্বরে। হস্তি বলে এই পথে যাহ অংশুমান, ঘোড়া চোর নিকটে হইবে সমাধান। পূর্ব হইতে চলিলেন উত্তর সাগর, শ্বেতবর্ণ এক হস্তি দেখিল সুন্দর। অংশুমান তাহারে লাগিল শুধাইতে, দেখিয়াছ সগর সন্তান এই পথে। শুনিয়া তাহার কথা লাগিল কহিতে, পাইবে কে ঘোড়া তবে যাহ এই পথে। তথা যদি না পাইল ঘোড়ারও দর্শন, পশ্চিম সাগরে গিয়া দিল দর্শন। রক্তবর্ণ এক হস্তি দেখিল সুন্দর, মেদিনী ধরিয়া আছে দশন উপর। সেসব হস্তির ভাই শোনো কহি কথা, ভূমি কম্পমান যবে তারা নারে মাথা। পূর্ব ও দক্ষিণ দিক তার মধ্যখানে, ঘোড়া বাঁধা দেখিল কপিল বিদ্যমানে। দণ্ডবত হইয়া তারে লাগিল কহিতে, সগরের পুত্রগণে দেখেছ কি এ পথে? কহিতে লাগিলা সে কপিল মহাঋষি, মম কোপা নলে পরে হইল ভস্ম রাশি। শুনিয়া তো অংশুমান জুড়িল স্তবন, সেই বংশে তপোধন আমার জনম। অসমঞ্জ পুত্র আমি সগরের নাতি, তোমার মহিমা বলে কাহারও শকতি। অংশুমান বলিলেন শুনো মহামতি, কেমনে হইবে মম বংশের সদ্গতি। ব্রাহ্মণের কোপ নাহি থাকে এক তিল, প্রসন্ন হইয়া তারে কহেন কপিল। মর্তলোকে যদি বহে প্রবাহ গঙ্গার, তবে যে তোমার বংশ হইবে উদ্ধার। জিজ্ঞাসিতে লাগিলেন সগরের নাতি, কেমনে জন্মিল গঙ্গা কোথা অবস্থিতি? কোথা গেলে পাইব গঙ্গার দর্শন? কহ দেখি মুনি শুনি গঙ্গার জনম। গঙ্গার জন্মের কথা করেন প্রকাশ, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস।
ভগীরথের জন্ম। একদিন গোলকে বসিয়া নারায়ণ, চতুর্দিকে আর যত দেবের ঋষিগণ, সভা মাঝে ত্রিলোচন গান পঞ্চমুখে, দেবের ঋষি স্বর্গবাসী পুলকিত দেখে। সিংহা বলে শ্রীরাম, ডম্বুরে বলে হরি, পঞ্চমুখে পঞ্চানন গান ত্রিপুরারি। লক্ষ্মী সহ বসিয়া আছেন মহাশয়, শুনিয়া সে গান হইলেন দ্রবময়। দ্রবরূপে হইলেন নিজে চক্রপাণি, সেই গঙ্গা জন্মিলেন পতিত পাবনী। সেই জল কমণ্ডলু পুরিয়া আদরে, রাখিলেন তুলিয়া বিধাতা নিজ ঘরে। সেই গঙ্গা যদি পারো আনিতে নৃপতি, তবে সে সগর বংশ পাইবে সদ্গতি। অংশুমান তোমারে দিলাম এই বর, তব বংশ হেতু গঙ্গা হবে ন গোচর। ঘোড়া লইয়া অংশুমান অযোধ্যাতে যায়, বিবরণ কহে আসি সগরের পায়। কপিলের স্থানে পাইলাম অশ্বধনে, তার কোপাগ্নিতে মরি আছে সর্বজনে। শুনিয়া সগর রাজা শোকাকুল মন, পুত্র শোকে নিরবধি করেন ক্রন্দন। রাহুর দশায় জন্ম হইল যখন, সে সবার আশা আমি ছেড়েছি তখন। ষাটি হাজার পুত্রে সাপ দিলেন অভিশায়, অল্পকালে মরিল না হইল চিরাই। অসুচি হইল যোগ্য না হইল সাই, কি মতে পাবেন মুক্তি ভাবেন উপায়। স্বর্গেতে আছেন গঙ্গা করি কি প্রকার, তাহা বিনা কিসে হবে বংশেরও উদ্ধার। অংশুমানে রাজ্য রাজা করি সমর্পণ, গঙ্গারে আনিত রাজা করিল গমন। গঙ্গা না পাইয়া তার নিত্যবারে শোক, মরিয়া সগর রাজা গেল ব্রহ্মলোক। অংশুমান রাজ্য করে অযোধ্যা নগরে, তার পুত্র হইল দিলীপ নাম ধরে। পুত্রের রাজ্য দিয়া গেল গঙ্গা আনিবারে, তপ দশ হাজার বৎসর অনাহারে। গঙ্গা না পাইয়া গেল স্বর্গের উপর, তাহারে দেখিয়া তুষ্ট দেব পুরন্দর। অপুত্রক রাজা দুঃখ ভাবেন অন্তরে, দুই নারী থুয়ে গেল অযোধ্যা নগরে। চলিল দিলীপ রাজা গঙ্গা অনুসারে, কঠোর তপস্যা করে থাকি অনাহারে। কভু জলাহার করে কভু অনাহার, অযুত বৎসর সেবা করিল ব্রহ্মার। তথাপি না পাই গঙ্গা না হয় অশোক, মরিয়া দিলীপ রাজা গেল ব্রহ্মলোক। অরাজক হইল রাজ্য অযোধ্যানগর, স্বর্গেতে চিন্তিত ব্রহ্মা আর পুরন্দর। শুনিয়াছি জন্মিবেন বিষ্ণু সূর্যকুলে, কেমনে বাড়িবে বংশ নির্মূল হইলে। ভাবিয়া সকল দেব যুক্তি করি মনে, অযোধ্যাতে পাঠাইল প্রভু ত্রিলোচনে। দিলীপে কামিনী দুই আছিলেন বাসে, বৃষ আহরণে শিব গেলেন সকাশে। দোহাকার প্রতি কহিলেন ত্রিপুরারি, মম বরে পুত্রবতী হবে এক নারী। দুই নারী কহে শুনি শিবের বচন, বিধবা আমরা কিসে হইব নন্দন। শঙ্কর বলেন দুই জনে কর রতি, মম বরে একের হইবে সুসন্ততি। এই বর দিয়া গেল দেব ত্রিপুরারি, স্নান করি গেল দুই দিলীপের নারী। সম্প্রীতিতে আছিলেন দুই যুবতী, কতদিনে একজন হইল ঋতুমতী। দোহেতে জানিল যদি দোহার সন্দর্ভ, দোহে কেলি করিতে একের হইল গর্ভ। দশ মাস হইল গর্ভ প্রসব সময়, মাংসপিণ্ড মাত্র পুত্র হইল উদয়। পুত্র কোলে করিয়া কাঁদেন দুইজন, হেন পুত্র বর কেন দিলা ত্রিলোচন। অস্থি নাহি মাংসপিণ্ড চলিতে না পারে, দেখিয়া হাসিবে লোক সকল সংসারে। কোলে করি নিল তাহা চুপড়ি ভেতরে, ফেলিবারে নিয়া গেল সরজুর তীরে। হেনকালে দেখিল বশিষ্ঠ তপোধন, ধ্যানেতে জানিল তার সকল কারণ। মুনি বলে থুয়ে যাও পথে শুয়াইয়া, করুণা করিবে কেহ আতুর দেখিয়া। পুত্র পথে শুয়াইয়া দোহে গেল ঘরে, অষ্টাবক্র মুনি যান স্নান করিবারে। আট ঠাই বাঁকা মুনি গমনে কাতর, বালক তেমনি করে পথের উপর। এক দৃষ্টে অষ্টাবক্র তার পানে চায়, মনে ভাবে আমারে এ দেখিয়া ভেং চাই। আমারে দেখিয়া যদি কর উপহাস, মম ব্রহ্ম সাপে হবে শরীর বিনাশ। তব যদি দেহ হয় স্বভাবে এমন, মম বরে তুমি হও মদন মোহন। অষ্টাবক্র মুনি সেই বিষ্ণুর সমান, যারে বর সাপ দেন কভু নহে আন। অষ্টাবক্র মুনির মহিমা চমৎকার, দাণ্ডাইল উঠিয়া সে রাজার কুমার। ধ্যানে জানিলেন অষ্টাবক্র তপোধন, বটে মহাপুরুষে দিলীপ নন্দন। উভয় রানীকে ডাকি আনে মুনিবর, পুত্র দিল হরষিতে দোহে গেল ঘর। আসিয়া সকল মুনি করিল কল্যাণ, ভগে ভগে জন্মহেতু ভগীরথ নাম। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদিকাণ্ড গান ভগীরথের জনম। ভগীরথ কর্তৃক গঙ্গা আনয়নের বৃত্তান্ত। আজকে এই পর্যন্তই পাঠ করলাম, পরের দিন আবার পরের অংশ পাঠ করব। জয় শ্রীরাম।